তো 11 জুলাই অনুষ্ঠিত বাংলাদেশ নৌবাহিনীর বিভিন্ন পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে 1 নম্বর প্রশ্ন ছিল বাংলার ভাব সম্প্রসারণ লিখুন। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তবে ঘৃণা তারে যেন তৃণ সমদহে। 2 নম্বর ছিল সন্ধি বিচ্ছেদ করুন। মনন্তর, মনোযোগ অন্তর, ষোড়শ, ষটযোগ দশ, প্রত্যাবর্তন, প্রতিযোগ, আবর্তন, বিভক্তি সহকারক নির্ণয় করুন। অন্ধজনের দেহ আলো, সম্প্রদানের সপ্তমী। চোরে না শুনে ধর্মের কাহিনী, কর্তায় সপ্তমী। গাছে কাঁঠাল গোফে তেল, গাছে স্থান বোঝাচ্ছে, অধিকরণের সপ্তমী। ব্যাস ব্যাখ্যা সহ সমাস নির্ণয় করুন। পঙ্কজ, পঙ্কে জন্মে যা, উপপদ তৎপুরুষ সমাস। বেহায়াপনা, লজ্জা নেই যার, এটা হচ্ছে কর্মধারয় সমাস। এবং 99 ধাক্কা, এটা আসলে বাগধারা, এটা যদি 99 বলতো তাহলে এখানে সেটা নিত্য সমাস হতো, কিন্তু এটা হচ্ছে মূলত একটা বাগধারা, সঞ্চয় প্রবৃত্তি বোঝায়। আচ্ছা, তারপরে বাক্য সংকোচন, তালু থেকে উচ্চারিত তালব্য, প্রতিকার করার ইচ্ছা, প্রতিচিকিৎসা, খেয়া পার করা যায়, পাটনি, শুদ্ধ করে লিখুন, এটা হচ্ছে বিভীষিকা, উপযুক্ত, অদ্যাবধি। Make sentence with following idioms and phrases with appropriate meanings. Sine die মানে অনির্দিষ্টকালের জন্য, যে our school has been closed for sine die. Blue blood মানে আভিজাত্য, he is proud of his blue blood. Run into debt মানে ঋণগ্রস্ত হওয়া বা ঋণে পতিত হওয়া, she ran into heavy debts. Hard off অভাবগ্রস্ত, poor. At present majority percent people are hard off. Correct the following sentences. Rich is not always happy. The rich are not always happy. I examined his pulse. Pulse হচ্ছে অনুভব করা হয়। I felt his pulse. It is raining since morning. এটা present perfect continuous. It has been raining since morning. The old man was died yesterday. The old man died yesterday. Translate into English. আমি তাকে গান গাইতে শুনলাম। I heard him singing. গত সন্ধ্যা থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since last morning. শিশুটি দেখে তার মাতৃত্ব জেগে উঠল। এখানে the mother rose, তো the motherhood rose in her to see the child. Transform the following sentences as directed. How nice the scenery is. এটা অ্যাসার্টিভ করতে বলছে। The scenery is very nice. He is poor but honest. Although he is poor, he is honest. He is so weak that he cannot work. He is too weak to work.
Everybody hates a liar, interrogative, who doesn't hate a liar? Write a paragraph on importance of saving water in 10 sentence. এটা প্যারাগ্রাফ লিখতে বলছিল। তারপরে 12 নম্বর থেকে হচ্ছে গণিত ছিল, এখানে বলছে যে প্রমাণ করো যে A plus B power 4 minus A minus B power 4 হচ্ছে 8ab A square plus B square প্রমাণ করতে হবে। তাহলে এখানে হচ্ছে লেফট হ্যান্ড সাইড বলছে হচ্ছে এ প্লাস বি তার উপরে 4 মাইনাস এ মাইনাস বি তার উপরে হচ্ছে 4। এখন এটাকে যদি এ প্লাস বি square করে যদি কনভার্ট করে নিই তাহলে এখানে হবে হচ্ছে এটা এ square মাইনাস এটা এ মাইনাস বি square, এটা হচ্ছে এ square মাইনাস বি স্কোয়ারের ফরম্যাটে ফেলে নিলাম। তাহলে এখানে এ square বলতে হচ্ছে এটা, তাহলে এখানে হচ্ছে এ প্লাস বি, তাহলে এটা হচ্ছে প্লাস বি square, এটা এ প্লাস বি এবং হচ্ছে এ মাইনাস বি, তাহলে A plus B whole square minus A minus B, এটা হচ্ছে A minus square minus B square সূত্র, যে এ প্লাস বি, এখানে এ বলতে A plus B whole square R A minus B. এখন এটা হচ্ছে এইটাই প্রমাণ করতে হবে। তাহলে এটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square, এটা হচ্ছে 2 into a square plus হচ্ছে বি square সূত্র, এবং এটা হচ্ছে 4ab সূত্র, এটা হচ্ছে 2 into A square plus B square সূত্র, এবং A plus B whole square minus A minus B whole square হচ্ছে 4ab সূত্র। তাহলে এখানে গুণ করলে হবে হচ্ছে 8ab A square plus হচ্ছে বি square, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা প্রুভড। আচ্ছা, তারপরে এখানে 13 নম্বর ছিল যে এর মান দেওয়া আছে √3 প্লাস √2 হয়, তবে প্রমাণ করতে হবে cube plus 1 by cube 18টা common একটা অঙ্ক। এখানে হচ্ছে এ সমান দেওয়া আছে √3 প্লাস হচ্ছে √2, তাহলে এখানে হচ্ছে 1 বাই এ বের করতে হবে। তাহলে 1 বাই এ বের করার মানে হচ্ছে এখানে 1 ডিভাইডেড হচ্ছে √3 প্লাস √2, এখানে নিচে যে সংখ্যাটা থাকে সেটা হচ্ছে বিপরীত তাদের উভয়কে গুণ করতে হয়। তাহলে উভয়কে গুণ করলে উপরে থাকবে হচ্ছে √3 মাইনাস হচ্ছে √2, আর নিচে হচ্ছে a plus b minus b, অর্থাৎ √3 square minus √3 square 1 হয়ে যাবে। এটা লেখার দরকার নাই। তাহলে এখানে লিখতে হবে হচ্ছে প্লাসের সূত্র বলছে, তাহলে এ প্লাস হচ্ছে 1 বাই এ সমান হবে রুট থ্রি প্লাস হচ্ছে root two plus root three minus হচ্ছে রুট টু, তাহলে এখানে এটা চলে গেল, তাহলে এখানে থাকে হচ্ছে 2 √3। এখন হচ্ছে এ কিউব প্লাস হচ্ছে, এটা যদি লেফট হ্যান্ড সাইড চিন্তা করি 1 বাই হচ্ছে এ কিউব, তাহলে এখানে এ কিউব প্লাস হচ্ছে বি কিউব, তাহলে এখানে হচ্ছে a plus b whole cube minus 3 a b into হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে a cube plus b কিউবের হচ্ছে মান নির্ণয়ের সূত্র। তাহলে এখানে হচ্ছে এর মান হচ্ছে 2 √3, তার উপর হচ্ছে কিউব মাইনাস এটা এটা কেটে গেল, তাহলে এখানে 3 গুণন হচ্ছে 2 √3, তাহলে 2 √3 এর উপর হচ্ছে 3 মানে হচ্ছে 8 3 8 24, সেটা হবে 24 √3 মাইনাস হচ্ছে 6 √3, তাহলে এখানে থাকে হচ্ছে 18 √3, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা প্রুফড। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে 14 নম্বর প্রশ্ন ছিল যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি, এটা হচ্ছে দশক, দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 2 বেশি, অঙ্ক দুই স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 6 কম। আচ্ছা, এখানে একক স্থানে অঙ্ক হচ্ছে দশক স্থানে 2 বেশি, তাহলে এখানে হচ্ছে দশকটা যদি চিন্তা করি যে দশক হচ্ছে এক্স, দশক স্থানে অঙ্ক এক্স এবং হচ্ছে তাহলে একক কি হবে, একক স্থানে হবে তার থেকে 2 বেশি বলতে এক্স প্লাস 2। এবার এখান থেকে তাহলে সুতরাং সংখ্যাটি কি হবে, তাহলে সুতরাং সংখ্যাটি হবে হচ্ছে 10x plus হচ্ছে এক্স প্লাস 2 হবে হচ্ছে 11x plus 2। এবার এখান থেকে প্রশ্ন মতে কি বলছে, প্রশ্ন মধ্যে বলছে যে অঙ্কতে স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 6 কম। কারণ এখানে স্থান বিনিময় যদি করা যায় তাহলে এখানে হবে হচ্ছে 10, অঙ্কটা হবে হচ্ছে এক্স প্লাস 2 10-এর সাথে প্লাস হচ্ছে এটা হচ্ছে স্থান বিনিময় করছে, বিনিময় করে যে সংখ্যাটা পাওয়া গেল তাহলে এখানে হবে হচ্ছে প্রদত্ত সংখ্যা ছিল 11x plus 2, এটার হচ্ছে দ্বিগুণ, দুই গুণের থেকে হচ্ছে 6 কম, এটা হচ্ছে প্রশ্ন বলছিল। এখান থেকে এক্স এর মান বের করতে হবে, তাহলে এখানে হবে হচ্ছে বাই 11 অর্থাৎ হচ্ছে 2। তাহলে এক্স এর মান যদি এখানে 2 হয় তাহলে আমাদের সংখ্যাটা ছিল হচ্ছে 11x plus 2, তাহলে এখানে হবে হচ্ছে 11 গুণন 2 প্লাস হচ্ছে 2, তাহলে এখানে হবে হচ্ছে 24, অর্থাৎ সংখ্যাটা হবে 24, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে বলছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 2 এবং 360, একটি সংখ্যা 26 হলে অপর সংখ্যাটি কত? আমরা জানি যে হচ্ছে দুটি সংখ্যার গুণফল হচ্ছে তাদের লসাগু আর হচ্ছে গসাগুর গুণের সমান, এটা হচ্ছে আমরা সূত্র জানি গসাগু। তাহলে এখানে একটা সংখ্যা দুইটা সংখ্যা, একটা দিলাম এক্স আর একটা হচ্ছে দেওয়া আছে 26, তাদের লসাগু হচ্ছে 360 এবং গসাগু হচ্ছে 2, তাহলে এক্স মানে হচ্ছে এটাকে ডিভাইডেড করে দিতে হবে বাই 2 হচ্ছে 26, তাহলে এখানে 2 দ্বারা কাটলে থাকে হচ্ছে 13, এটা সম্ভবত এখানে 200 হবে, 260 হবে। এখানে যদি 260 হয় তাহলে এটা ফ্র্যাকশন হবে, এটা হচ্ছে এটা ভুল হয়েছে ওঠানো, 13 এখানে হচ্ছে থাকে 13 দুগুণ 26 অর্থাৎ 20, তাহলে এখানে অপর সংখ্যাটা হবে হচ্ছে 20, এটা হবে হচ্ছে অ্যান্সার। এখানে একটু ভুল হয়েছে। তারপরে ছিল হচ্ছে সাধারণ জ্ঞান, বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে কাপ্তাই রাঙামাটি। সুনীল বা ব্লু ইকোনমি বলতে কি বোঝায়? এটা হচ্ছে সমুদ্র অর্থনীতি। ব্রিক্স জোটের বর্তমান সদস্য হচ্ছে 11টা। গুগল পে হচ্ছে digital payment platform. AI artificial intelligence, এটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। বাংলাদেশের সমুদ্র বন্দর হচ্ছে 4টি, চট্টগ্রাম, মংলা, পায়রা এবং মাতারবাড়ি সমুদ্র বন্দর। বাংলাদেশের জাতীয় পতাকা দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 10:6 অথবা হচ্ছে 5:3। কোন দেশকে ইউরোপের শস্য ভাণ্ডার বলা হয়? ইউক্রেনকে শস্য ভাণ্ডার বলা হয়। ফরাজি আন্দোলনের প্রবর্তক হাজী শরীয়তুল্লাহ। পদ্মা ও মেঘনা নদীর মিলন স্থানের নাম হচ্ছে Chandpur. FBCCI Federation of Bangladesh Chambers of Commerce and Industry. ILO International Labour Organization. United Nations Educational Scientific and Cultural Organization হচ্ছে ইউনেস্কোর পূর্ণরূপ। ডায়েট জাপানের পার্লামেন্টের নাম। তিব্বতের রাজধানীর নাম হচ্ছে লাসা। এইটা ছিল প্রশ্ন। পরীক্ষার্থী যারা, তাদের জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।